নমস্কার বন্ধুরা, কথার খেলাপের মধ্য দিয়ে দিল্লিতে বিজেপির নতুন সরকার তার কাজ শুরু করে দিয়েছে। কাজ শুরু করেছে, কিন্তু প্রথম দিন প্রথম ক্যাবিনেটে কথার খেলাপ করেছে। যে কথা নির্বাচনী প্রচারের সময়ে দেশের প্রধানমন্ত্রী দিয়েছিলেন, বিজেপি দলের অন্য শীর্ষ নেতারা দিয়েছিলেন, বারবার দিল্লির জনতাকে দিয়েছিলেন, দিল্লির মহিলাদেরকে দিয়েছিলেন, সেই কথা তারা প্রথম ক্যাবিনেটে মানেননি, মান্যতা দেননি, সেই কথা রাখেননি। আর এই কারণেই দিল্লিতে ব্যতিক্রমী আমাদের দেশের রাজনীতিতে যেটা দেখা যায় না, যে নির্বাচনে পরাজয়ের পর পরাজিত দল অতি অল্প সময়ের মধ্যে নিজেদের হারের পরাজয়ের দুঃখ জ্বালা যন্ত্রণা সামলে নিয়ে আবার শাসক দলকে প্রশ্ন করতে শুরু করা এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়া, এইটা দিল্লিতে শুরু হয়ে গেছে অলরেডি। দিল্লির আপনার প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশি এবং প্রাক্তন মন্ত্রীরা, প্রাক্তন বিধায়করা, বর্তমান বিধায়করা বিভিন্ন জায়গাতে তারা প্রশ্ন করতে শুরু করেছেন সরকারের উদ্দেশ্যে এবং মানুষের কানে বারবার খোঁচা দিয়ে দিয়ে মানুষকে বলতে শুরু করেছেন যে তারা কথা দিয়েছিল, দেশের প্রধানমন্ত্রী দিল্লিতে প্রচার করতে গিয়ে কথা দিয়েছিলেন যে সরকার গঠিত হলে সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠকে, মানে ফার্স্ট ক্যাবিনেট মিটিংয়ে দিল্লির মহিলাদেরকে মাসে ২৫০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। কিন্তু গতকালকে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা শপথ গ্রহণের পরে যে ক্যাবিনেট মিটিং হয়, সবাই তাকিয়েছিল, সবাই, এমনকি দিল্লির মানুষ, দিল্লির বাইরে সারা দেশের মানুষ তাকিয়েছিল যে সেই ক্যাবিনেট মিটিংয়ে মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় কিনা যে ২৫০০ টাকা করে মহিলাদেরকে দেওয়া হবে। কিন্তু যখন ক্যাবিনেট মিটিং শেষ করে মুখ্যমন্ত্রী কথা বলছেন, তখন তিনি অন্য সিদ্ধান্তের কথা বলেছেন। যেমন এর মধ্যে বড় সিদ্ধান্ত হলো যে এতদিন আয়ুষ্মান ভারত প্রজেক্টটা, স্কিমটা দিল্লিতে লাগু হয়নি, এখন তারা লাগু করবেন। আর প্রধানমন্ত্রীর প্রশংসা করা ছাড়া তেমন আর কোনো সিদ্ধান্ত জানালেন। সবচেয়ে বড় কথা হলো যে ২৫০০ টাকা করে দেবেন কি না, দিলে কবে দেবেন, কি পদ্ধতিতে দেবেন, কতজনকে দেবেন, এইটা তিনি বললেন না। ফলে খুব স্বাভাবিকভাবেই দিল্লিতে বিরোধী দল আম আদমি পার্টি সুযোগ পেয়ে গেছে, তারা বলতে শুরু করে দিয়েছে। এবং আম আদমি পার্টি যেহেতু প্রচারেও মাস্টার, সংগঠনের দিক থেকেও যেহেতু বিজেপির তারা প্রতিদ্বন্দ্বী, জনপ্রিয়তাও রয়েছে, হেরে গেলেও তারা 43%-এর বেশি তারা ভোট পেয়েছে, ফলে তাদের জনপ্রিয়তা তো আছেই। কিন্তু এবারে তারা ভালো ভোট পেয়েও হেরেছে, কিন্তু হারলেও এখন তাদের কাছে সুযোগ আসছে যে ২৫০০ টাকা করে দেবে বলে কথা কেন রাখেনি। এখন কথা হলো, ২৫০০ টাকার ব্যাপারটা খুবই ক্রুশাল বিজেপির জন্য। কেন ক্রুশাল এটা বোঝার দরকার আছে। পশ্চিমবঙ্গে এটা শুরু হয়েছিল, তারা এখনও পর্যন্ত সাকসেসফুলি চালিয়ে যাচ্ছে। এটা চালিয়ে যাচ্ছে আপনার তামিলনাড়ুতেও। এইটা কিছুদিন আগে শুরু হয়েছিল আপনার ঝাড়খণ্ডে, তারাও মোটামুটি চালিয়ে যাচ্ছে। কিন্তু সমস্যা দেখা দিচ্ছে মহারাষ্ট্রে, যেখানে বিজেপি নেতৃত্বে মহায়ুতি সরকার আছে, সেখানে কিন্তু মাঝে মাঝে সমস্যা দেখা দিচ্ছে। মধ্যপ্রদেশে যেখানে বিজেপি সরকার আছে, সেখানেও কিন্তু এই ক্যাশ বেনিফিট নিয়ে সমস্যা দেখা দিচ্ছে। দিল্লিতে এই স্কিম চালু করার আগেই সমস্যা দেখা দিতে শুরু করেছে। কেন? কারণ হলো দিল্লিতে ৭২ লক্ষ আপনার ৭২ লক্ষের বেশি মহিলা ভোটার রয়েছেন। এখন বিজেপি যদি সবাইকে ২৫০০ টাকা করে, মানে সমস্ত মহিলা ভোটারদেরকে যদি এই মানে ৭২,৩৬,০০০ ভোটারকে, মহিলা ভোটারকে যদি মাসে ২৫০০ টাকা করে দিতে যায়, তাহলে নাকি ২১,৭০৮ কোটি টাকা লাগবে প্রত্যেক বছর। ২১,৭০৮ কোটি টাকা একটা স্কিমে যদি সরকারকে খরচ করতে হয়, কল্পনা করতে পারেন কি বিশাল বোঝা। যেখানে বিজেপি নিজে এতদিন ধরে বলে এসেছে যে এই ক্যাশ বেনিফিট দেওয়ার স্কিমগুলো দেশের অর্থনীতিকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে এবং এইগুলো যারা যারাই করছে, যে যে রাজ্যে করছে, তারা মানুষের দীর্ঘমেয়াদী ভালো চায় না এবং মানুষের কর্মক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। এই কথাগুলো বলার পরে শুধুমাত্র ইলেকশনে জেতার জন্য, শুধুমাত্র কেজরিওয়ালকে, অরবিন্দ কেজরিওয়ালকে এবং তার পার্টিকে ক্ষমতাচ্যুত করার জন্য আপনার বিজেপি ২৫০০ টাকা করে দেবে বলে দিয়েছিল। এবং এটা প্রধানমন্ত্রী স্বয়ং বলে দিয়েছিলেন যে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হবে। অনেক রাজ্যে এই রকম ফার্স্ট ক্যাবিনেটে এই ডিসিশন হবে, ফার্স্ট ক্যাবিনেটে সেই ডিসিশন হবে, বিভিন্ন রাজ্যে বলেছিল। প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই এই কথাগুলো রাখেনি। এক্ষেত্রেও তাই হয়েছে। এক্ষেত্রে এই ২১,০০০ টাকার বেশি বা প্রায় ২২,০০০ কোটি টাকা বছরে কোত্থেকে ব্যবস্থা করবে? এখন এইটা ভেবে ভেবে বলার সময় তো বলে দিয়েছে। এর আগেও অমিত শাহ বলেছিলেন যে চুনাবি জুমলা হয়, তো চুনাবি জুমলা ১৫ লক্ষ টাকা করে দেওয়ার ব্যাপারটা চুনাবি জুমলা হয়, এটা স্বয়ং অমিত শাহ বলেছিলেন।
তো এইটাও কি জুমলার মতনই কোনো কিছু? যে বলার সময় ভাই ভোট পেতে হবে, সরকার বানাতে হবে, ইলেকশনে জিততে হবে, সুতরাং যেটা বললে পাবলিক খুশি হয়, যা বললে পরে মানুষ ভোট দেবে, মানুষ স্বপ্ন দেখবে, আশা করবে এবং এই স্বপ্নের ঘোরে গিয়ে ভোট দিয়ে সরকারটা মানে পার্টিটাকে জিতিয়ে দেবে, ক্ষমতায় নিয়ে আসবে এবং তারা শাসন ক্ষমতা 5 বছর ভোগ করার সুযোগ সুবিধা পাবেন। তারা সরকারি গাড়ি পাবেন, সরকারি বাংলো পাবেন, মাসে মাসে ভালো টাকা সরকারের কোষাগার থেকে তারা ভাতা পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা, 24 ঘন্টা পুলিশের পাহারা পাবেন, হ্যাঁ, আর সমাজে কেউ কেটা হয়ে ঘুরে বেড়ানোর সুযোগ সুবিধা পাবেন, অনেক কিছু পাবেন, বিলাসী জীবনযাপনের সুযোগ সুবিধা পাবেন, এই রাজ্য থেকে সেই রাজ্য, এই দেশ থেকে সেই দেশ ঘুরে বেড়ানোর সরকারি টাকায়, এই সমস্ত কিছু পাবেন। সুতরাং বলে দাও, জিতলে পরে তারপরে দেখা যাবে মানুষ। এরপরে তো 5 বছর পরে আবার নির্বাচন আসবে, 5 বছর, ততদিনে মানুষকে আমরা কোনো না কোনোভাবে বুঝিয়ে নেব। এই কারণেই কি এইরকমভাবে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? কিন্তু প্রতিপক্ষ তো আম আদমি পার্টি, সেটা তো কংগ্রেসের মতন দল না যে ভাই নির্বাচন শেষ তো আগামী 4.5 বছর আরামে এসে থাকো, ঝামেলা টামেলা দরকার নাই, অত লড়াই আন্দোলনের দরকার না, মাঝে মধ্যে শুধু প্রেস কনফারেন্স করবে, আর অত সরকারকে নিয়ে ব্যস্ত থাকার দরকার নাই, একটু আরামে। বিজেপির নেতারা যেমন আরাম প্রিয়, কংগ্রেসের নেতারাও তো আরাম প্রিয়, ফলে তারা অত বেশি চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করেন না। কিন্তু আম আদমি পার্টির এরা কিন্তু সংগঠন ভিত্তিক একটা দল তৈরি করেছেন, তার ফলে এরা সরকার শপথ নেওয়ার আগে থেকেই এরা বলতে শুরু করে দিয়েছেন, বারবার বারবার এরা বলতে শুরু করে দিয়েছেন, মনে করাতে শুরু করেছেন, কারণ এরা জানেন যে এটা কোনো সহজ সিদ্ধান্ত না নতুন সরকারের জন্য। রেখা গুপ্তা তো প্রথমবার মন্ত্রী হয়েছেন, প্রথমবারই মুখ্যমন্ত্রী হয়েছেন, প্রথমবার বিধায়ক হয়েছেন, রাজনীতি দীর্ঘদিন ধরে করে এলেও কতটুকুই বা রাজনৈতিক পরিকল্পনা আছে বা তিনি নিজেই বা কতটুকু স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, একদম মাথার কাছেই কিন্তু কেন্দ্রীয় সরকারটা রয়েছে। ফলে নতুন হয়েছেন, রাজনৈতিক অভিজ্ঞতাও কম, প্রশাসন চালানোর অভিজ্ঞতা প্রায় নাই, সেই অবস্থাতে এত বড় সিদ্ধান্ত নেওয়া তার জন্য সম্ভব না, কঠিন, খুব কঠিন। এটা জেনেই কিন্তু আতিশি বারবার মিডিয়ার সামনে এসে খোঁচা দিতে শুরু করেছে যে আমরা আশা করছি প্রথম ক্যাবিনেটেই সিদ্ধান্ত নেবে এবং দিল্লির মহিলাদেরকে মাসে 2500 টাকা করে দেওয়ার যে প্রতিশ্রুতি স্বয়ং প্রধানমন্ত্রী দিয়েছিলেন সেটা তারা রাখবেন। যখন এই কথাটা তারা রাখেননি, যখন কথার খেলাপ হয়ে গেছে, যেটা তারা চাইছিলেন, বিরোধী দল যেটা চাইছিল যে যাতে কোনোভাবেই প্রথম ক্যাবিনেটের সিদ্ধান্ত না হয়, হয়ে গেলে তো এর প্রশংসা বিজেপি পাবে, সারা দেশে বিজেপি গিয়ে বলতে পারবে, কিন্তু না হলে তো আম আদমি পার্টি অস্ত্র পাবে হাতে। আম আদমি পার্টির ইচ্ছাটা পূরণ হয়েছে এবং বিজেপি কথা রাখেনি। এখন আম আদমি পার্টি কি বলছে যে রেখা গুপ্তা স্বয়ং প্রধানমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতিকে রক্ষা করেননি, তিনি স্বয়ং প্রধানমন্ত্রীকে, স্বয়ং নরেন্দ্র মোদীকে এবং তার জেপি নাড্ডাকে, অমিত শাহকে, এদের মতন নেতাদেরকে তিনি মিথ্যাবাদী প্রমাণ করেছেন। এই কথাগুলো ভয়ঙ্কর কথা। এখন এই কথাগুলো তারা বিরোধী দল হিসেবে বলবেই, স্বাভাবিকভাবে তাদের হাতে সুযোগ এসেছে, অস্ত্র এসেছে এবং বিরোধী দল হিসেবে বলার তাদের অধিকার রয়েছে। তারা এগুলো কিন্তু বলতে শুরু করে দিয়েছেন এবং এর ফলে সারা দেশের মানুষ, দিল্লিতে তারা যা বলবেন সেগুলো কিন্তু মিডিয়ার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেয় খুব সহজে। এই কথাগুলোই যদি মহারাষ্ট্রে বলেন, এই কথাগুলোই যদি মধ্যপ্রদেশে বলেন, রাজস্থানে বলেন বা বিহারে বলেন বা বিজেপি পরিচালিত অন্য কোনো রাজ্যে বলেন, অতটা সারা দেশের মানুষের দৃষ্টিতে যায় না। কিন্তু দিল্লিতে যখন বলেন, তখন দিল্লিতেই যেহেতু সমস্ত মিডিয়ার হেডকোয়ার্টার, দিল্লিতে ছোট্টখাট্ট ঘটনা ঘটলেও যেহেতু সারা দেশের সর্বভারতীয় মিডিয়াগুলো ঝাঁপিয়ে পড়ে এবং সেগুলোকে সংবাদ হিসেবে তুলে ধরে এবং সারা দেশের মানুষ দিল্লির দিকে তাকিয়ে থাকে যেহেতু দেশের রাজধানী, সেহেতু খুব স্বাভাবিকভাবেই এই কথাগুলো তো সারা দেশে প্রচারিত হয়ে যাচ্ছে এবং বিজেপিকে তো এর জন্য অস্বস্তিতে পড়তে হবে বিহারে। যদি বিহারে বিধানসভা নির্বাচনের আগে তারা বলেন যে আমরা বিহারে এবার ক্ষমতায় এলে আমরা ক্যাশ বেনিফিট দেব, তখন আবার বিহারে অন্য দলগুলো বলবে দিল্লির দিকে তাকিয়ে যে দিল্লিতে বলেছিল তারা কথা রাখেনি। পশ্চিমবঙ্গে যদি আগামী বছরের প্রথম দিকে পশ্চিমবঙ্গে, আসামে, কেরালায় বিধানসভা নির্বাচন, সেই সেই রাজ্যগুলোতেও যদি তারা এরকম কোনো ক্যাশ বেনিফিট দেওয়ার প্রতিশ্রুতি দেন, তখন কিন্তু ওই ওই রাজ্যে তাদের যারা বিরোধী দলগুলো, তারাও কিন্তু তখন ওই দিল্লির কথাই মনে করিয়ে দেবে, দিল্লিতেও তারা এরকম বলেছিল। ফলে তাদের যে বিশ্বাসযোগ্যতাটা সেটা কিন্তু সারা দেশে মার খাবে। এই কারণে প্রথম ধাক্কায় তো বিজেপি এখানে হেরে গেছে, বিজেপি একটা সমস্যা পড়ে গেছে এবং বিজেপি মিথ্যাবাদী এই তকমাটা বিজেপির গায়ে খুব সহজে আম আদমি পার্টি লাগিয়ে দিতে পেরেছে। এখন দ্বিতীয় চ্যালেঞ্জটা বিজেপির কাছে হলো 8 মার্চ। 8 মার্চের মধ্যে নাকি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 2500 টাকা করে ঢুকে যাবে। প্রথম ক্যাবিনেটের ডিসিশন হবে, সিদ্ধান্ত হবে, আর টাকা ঢুকবে নাকি 8 মার্চ। 8 মার্চ সম্ভবত মহিলা দিবস, সেই দিন নাকি প্রথম কিস্তির টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এটাও কিন্তু প্রচারের সময় দিল্লিতে সর্বভারতীয় বিজেপি নেতারা বারবার চিৎকার করে খুব দৃঢ়তার সঙ্গে জোর দিয়ে তারা বলেছিলেন। এখন আম আদমি পার্টির কাছে এটা হলো দ্বিতীয় সুযোগ। যদি বিজেপি ওই দিনের মধ্যে, তার আগে তো সিদ্ধান্ত নিতে হবে, টাকার ব্যবস্থা করতে হবে এবং সেই টাকাটা ঢোকাতে হবে 8 মার্চের ভেতরে। যদি সেইটা না করে তাহলে দ্বিতীয় অস্ত্র পেয়ে যাবে আম আদমি পার্টি। তো এই কারণে দেশের রাজনীতিতে দিল্লি যেহেতু দেশের কেন্দ্রবিন্দু, সেহেতু দিল্লিতে বিজেপি কথা রাখলে এটা যেমন সারা দেশে দেখাতে পারবে, কথা না রাখলে এর জন্য সারা দেশে তারা তীব্র সমালোচনার মুখেও পড়বে। এ কারণে একটা বড় চ্যালেঞ্জ। দিল্লিতে যদি ক্ষমতা না আসতো, দিল্লিতে যদি হেরে যেত, আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে হারলে বিজেপির লাভ হতো, জেতার কারণে বিজেপির কিন্তু সমস্যা দেখা দেবে। আমি বলেছিলাম, এমনি এমনি বলিনি। এখন দেখেন প্রথম দিন থেকেই কিন্তু আমার কথা সত্য প্রমাণিত হতে শুরু করে দিয়েছে। বিজেপির জন্য খুব কষ্ট হবে, বিশাল পরিমাণ টাকার অ্যারেঞ্জ করা দিল্লিতে হাঁফিয়ে উঠবে সরকার। তার কারণে এখন সমগ্র বিজেপি, আস্ত বিজেপিটা তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্ট যদি এই ক্যাশ বেনিফিটের স্কিমগুলোকে বাতিল করে দেয়, তাহলে বিজেপি মানুষের কাছে গিয়ে বলতে পারবে যে আমরা তো বন্ধ করিনি, আমরা তো চেয়েছিলাম তোমাদেরকে ক্যাশ দিতে, আরও বেশি বেশি করে টাকা বাড়িয়ে দিতে, কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, আদালত নির্দেশ দিয়েছে, তো আমরা কি করবো? এটা আদালতের কথা মানতে তো আমরা বাধ্য, তার জন্য বাধ্য হয়ে আমরা এখন স্কিমগুলোকে বন্ধ করছি, এই কথা বলতে পারবে। তার কারণে এখন তারা তাকিয়ে আছে সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত বিষয়ে কি রায় দেয়। তার মানে ময়দান থেকে পালানোর জন্য চিন্তা ভাবনা অলরেডি স্টার্ট হয়ে গেছে, কিন্তু দেশের জনতা পালাতে দেবে কি? সামনে কিন্তু আরও অনেক রাজ্যের বিধানসভা নির্বাচন আসছে, এরপরে যে কোনো সময় দেশে মধ্যবর্তী লোকসভা নির্বাচনও হতে পারে। মধ্যবর্তী নির্বাচন না হয় নাই হলো, ধরে ছেড়ে দিলাম না হয়, কিন্তু 5 বছর পরে হলেও 2029 সালে হলেও দেশে তো লোকসভা নির্বাচন করতে হবে। তখন তো সারা দেশের মানুষের কাছে ভোট চাইতে হবে, তখন কি জবাব দিতে পারবেন? সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা করব সবাই মিলে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। লাইক শেয়ার ইত্যাদি করার কথা আমি বলবো না, এটা আপনাদের ওপরে ছেড়ে দিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।